Good morning and welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর আজকের ভিডিওটা বানাতে মানে শ্যুট করেছি সকালবেলার সিনারি দিয়ে অনেকক্ষণ, কিন্তু এখন হচ্ছে সব কাজ সেরে সজলধারার জল তুলে তোমাদের কাছে চলে এসেছি। আর আমার আজকে হচ্ছে আমার মেয়ে পুজো করবে, আমি পুজো করব না। আর আমার সব কাজই সারা হয়ে গেছে। আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, তোমার দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে। আর তোমাদের দাদাভাই কাজে গেছে, আর মেয়ে এখন পুজোটা সারবে। আর আমি এরপরে এখন মুড়ি খাওয়া হয়নি আমার। আর মুড়ি খাবার হচ্ছে আজকে করেছিলাম মুড়ি, ওই বাঁধাকপির বেসন বড়া বা পকোড়া যাই বলো, তাই সেটাই হচ্ছে মুড়ি খাবার করেছিলাম। মেয়ে মুড়ি খেয়ে পুজোটা করছে। আর আমি আজকে কি করি না করি, কি রান্না করি না করি, তো সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন মেয়ে হচ্ছে পুজো করছে।
দেখো আমার হচ্ছে তরকারি কুটা হয়ে গেছে। তরকারিটা কুটে ধুয়ে নিয়েছি, ধুয়ে সাজিয়ে নিয়েছি। এরপরে রান্নাটা বসাবো। আর এখন আমি রান্না বসাতে চলে এসেছি। এই দিক দিয়ে প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ। আর এই যে প্রথমে বেগুনটা ভেজে নেব। বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, নুন হলুদ দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা তো ভাজা হয়ে গেছে, ওই জন্য বেগুনটা আমি এখন থালাতে তুলে নিচ্ছি। বেগুনটা তুলে নিয়ে প্রথমে এরপর আমি বসাবো শাকটা। হ্যাঁ, শাকটা বসিয়ে দিয়ে তারপরে সর্ষে বাটবো, তারপরে হচ্ছে বাকি রান্নাগুলো করব। চলো টপ টপ করে বাকি রান্নাগুলো আমি সেরে নিই। হ্যাঁ, খুলে নে না একটু, আমি এখন ইয়ে করছি, ওটা তুলে ওখানে রেখে দে। বেগুনটা ভেজে তারপরে হচ্ছে এই যে পুনকো শাকের ঝাল করব। পুনকো শাকের ঝালটা করবো বলে আলু বেগুনটাকে প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে শাকটা দিয়ে দেবো। আর এই দিক দিয়ে ভাত হচ্ছে ফুটে এসেছে, ফুটবো ফুটবো করছে। আর আলু বেগুনটা ভেজে নিয়েছি, এরপরে শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবারে সর্ষে বাটবো। আর লাউয়ের তরকারিটার জন্য আর সজনে ডাঁটার তরকারিটার জন্য আদা আদা জিরে বাটবো। এটা সিদ্ধ হওয়ার পরে, এটা সিদ্ধ হতে হতে সর্ষেটা বাটা হয়ে যাবে। এটা তাড়াতাড়ি করে সিদ্ধ করতে বসিয়ে দিই, দিয়ে তাড়াতাড়ি করে সর্ষেটা বসিয়ে দিই, বেটে নিই। সর্ষেটা বেটে নিয়ে তারপরে আদা জিরেটা বাটবো। নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দেবো। মানাই স্নান করবি যে? হ্যাঁ স্নান করবি যে? নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এতে আর গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা কিছু দেবো না। আর সর্ষেটার সাথে একটা বা দুটো কাঁচা লঙ্কা বাটবো। সর্ষে তো বাটা হয়ে গেছে, এই যে সর্ষেটা বাটা হয়ে গেছে, সর্ষেটা এবারে দিয়ে দেবো। দিয়ে তারপরে হচ্ছে আদা আর জিরেটা বেটে নেব। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি নেমেছে, দুদিন ছাড়া আবহাওয়া খারাপ। আর এই দিক দিয়ে হচ্ছে ভাতটা এই যে ফুটছে। শাকটা হয়েই এসেছে, আর 5 মিনিট পরে নামিয়ে নেব। শাকটা তো আমার হয়ে গেছে, এরপরে শাকটা আমি নামিয়ে নিয়ে এরপরে আমি সজনে ডাঁটার তরকারিটা প্রথমে বসাবো, তারপরে লাস্টে লাউয়ের তরকারিটা করবো। চলো দেখতে থাকো। আর বাইরে শুনতে পাচ্ছ প্রচণ্ড জল বৃষ্টি পড়ছে, প্রচণ্ড।
প্রচণ্ড তো বৃষ্টি নেমেছে, আর একটুও জামা কাপড় শুকোতে পারিনি কিছু না। দেখো একবারে বৃষ্টিতে, প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে পুরো বাইর মানে মাটির বাইর তো পুরোটা কাদায় ভর্তি হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমার দেখো সজনে ডাঁটার তরকারিটা তো হয়েই এসেছে, আর একটু সিদ্ধ হওয়ার পরেই নামিয়ে নেব। তারপরে হবে লাউয়ের তরকারি। সজনে ডাঁটার তরকারি আমার কমপ্লিট। লাস্টে তো বড়িগুলো দিয়েছিলাম, বড়িগুলো দিয়ে একটু ফুটিয়ে তারপরেই নামিয়ে নেব। লাউয়ের তরকারিটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তখন তো খুব বৃষ্টি পড়ছিল, ওই জন্য দুটো তরকারি তো শেয়ার করেছি, ওই জন্য লাউয়ের তরকারিটা তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো লাউটা মানে আজকে মুসুর ডাল দিয়েই লাউয়ের তরকারিটা করছি। মুসুর ডাল দিয়ে লাউয়ের তরকারি খেতে না খুব ভালো লাগে। আদা জিরে বাটা আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল দিয়ে লাউয়ের তরকারিটা করেছি কষিয়ে। লাউয়ের তরকারি তো আমার কমপ্লিট। আর লাউয়ের তরকারিটা দেখো আরেকটু ভালো রং হয়েছিল, কিন্তু এমন কেন সাদা সাদা ক্যামেরার জন্য এমন সাদা সাদা রংটা আসছে। লাউয়ের তরকারিটা এখন হোক, একটু চাপা দিয়ে দিই, তারপরে আবার নামিয়ে নেব। লাউয়ের তরকারি আমার কমপ্লিট। রান্না বান্না সারা হয়ে গেছে। এবারে দেখছি মেয়ে কালকে সরস্বতী পুজো না, ওই জন্য মেয়ে হাতে মেহেন্দি করছে। মেয়ে নিজেই মেহেন্দি করতে পারে, ওই জন্য বসে বসে মেহেন্দি করছে। আগে ছবিটা পেনে করে এঁকে নিয়েছে, দিয়ে তারপরে মেহেন্দিটা করছে। মেহেন্দি কমপ্লিট। ভালো করে দেখা না, নিজেই করেছে পুরো মেহেন্দিটা।
এখন তো দুপুরবেলার খাবার বাড়তে চলে এসেছি। দেখো চার পদের আজকে রান্না হয়েছে, সজনে ডাঁটার তরকারি, আর পুনকো শাকের ঝাল, বেগুন ভাজা আর লাউয়ের তরকারি। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে চলে এলাম। আমার তো সন্ধেবেলায় আমি আজকে আমার মেয়েই সন্ধে দিয়েছে, মেয়েই পুজো করেছে। আজকে আমার সন্ধে দেওয়া পুজো দেওয়া হয়নি। আর কি বলে, সন্ধেবেলায় তো আমি কি করছিলাম জানো তো, সন্ধেবেলায় আমি মেয়ের ব্লাউজ সেলাই করছিলাম। কালকে তো সরস্বতী পুজো, কালকে হচ্ছে মেয়ে শাড়ি পরে স্কুল যাবে, ওই জন্য মেয়ের ব্লাউজ সেলাই করছিলাম। দিয়ে তারপরে মেয়ে আজ থেকেই তার মানে পড়াশোনার অনেকটাই অবহেলা হয়েছে। বলছে আমি সব রেডি করি, কালকে শাড়ি পরবো, হ্যাঁ কি গয়নাগাটি পরবো সব রেডি করি। দিয়ে সব রেডি করছিল। দিয়ে ওর সাথে আবার আমাকে একটু খেলতে হচ্ছিলো জানো তো, নাহলে জেদ করবে এমন যে কি বলবো, যে আমি কোনটা পরবো দুটো করে ধরবে, তুমি আমার চোখটা বেঁধে দিবে, দুটো করে তুমি দুটো করে জিনিস ধরবে, আমি যেটি ধরবো সেইটি আমি কালকে পরবো। হ্যাঁ, এই এমন করে মেয়ের সাথে একটু খেলা হলো। আর আমি যদি এড়িয়ে যাই এমন কাঁদবে তার ঠিক নেই। যত আবদার মানে মায়ের কাছে সব কিছু। আমার মেয়ে না মানে আমার উপরেই খুব আবদার করে, ওর বাবার উপরে অত আবদার করে না। ওর বাবাকে একটু ভয় খায়, আর যা কিছু সব মা, মানে মায়ের কাছেই সব কিছু। আর আমি তো একটু মানে মেয়েকে একটু বেশি ভালোবাসি, মেয়ের সব কিছু আবদার মেটানোর চেষ্টা করি। হ্যাঁ, আমাদের মধ্যবিত্তদের ঘরে যেইটুকু সেইটুকু আবদার মেটানো। এরপরে রাত্রেবেলার হচ্ছে ভাবছি কি করি, রুটির আলু ভাজা করব না পরোটা আলু ভাজা করব। হ্যাঁ, রাত্রেবেলার খাবারটা বানিয়ে নিই। হ্যাঁ, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। রাতের খাবার আমার তৈরি। রাতের আমাদের হচ্ছে মেনু পরোটা, আলু ভাজা আর গুড়। এটাই হচ্ছে আমাদের রাতের মেনু। এবারে আমরা রাতের খাবারটা খেয়ে নিই টপ টপ করে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে ভিডিও শেষ করার সময়। হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে। রাত্রেবেলা তো হচ্ছে দেখলে কি কি বানিয়েছি, পরোটা আর আলু ভাজা। এটা হচ্ছে আজকে আমাদের রাতের মেনু ছিল। আর খেয়ে দিয়ে মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল, মেয়েকে তুলে খাওয়ালাম। দিয়ে তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে একটু আসতে দেরি করলো, দিয়ে ওই জন্য আমাদের খেতে একটু 11টা বেজে গেছিলো। দিয়ে খেলাম, খেয়ে তারপরে হচ্ছে সব গুছিয়ে গাছিয়ে শুতে এসেছি। হ্যাঁ, ভাবলাম তাহলে তো ভিডিওটা শেষ করতে হবে, আর ভিডিওটা তো বেশি দূর বড় করা চলবে না। সকাল থেকেই টুকটুক করে অনেক কিছুই তুলেছি, কত বড় ভিডিও হবে তা জানি না।
আর আজকে পরোটাটা আলু ভাজাটা যখন করি না, তখন স্ট্যান্ডটা লাগিয়ে না করা হয়নি, কারণ রাত্রি হয়ে গেছিলো তো স্ট্যান্ডটা, ওই জন্য আমি জানছি তাহলে আজকে আর দেখাবো না, অন্যদিনও তো দেখাই। হ্যাঁ ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।